আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের স্পেশাল ভিডিওতে। মোগল আমল থেকেই শাহী খাবারের প্রচলন। কালের বিবর্তনে অনেক খাবারের পরিবর্তন হলেও শাহী খাবারগুলোর আজও আলাদা চাহিদা রয়েছে। বিশেষ করে ঈদ, বিয়েবাড়ি, অতিথি আপ্যায়ন অথবা যে কোনো আনন্দের দিন এই শাহী খাবারগুলোর প্রচলন অনেক বেশি। আজ দেখাবো খুব সহজে বাসাতেই কিভাবে শাহী স্বাদে জর্দা পোলাও তৈরি করবেন।
আমি এখানে 1 কাপ চাল নিয়েছি বাসমতি।
আপনারা এখানে কালিজিরা বা চিনি গুঁড়া চালও নিতে পারেন।
পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন 1 কাপ চাল আমি ভালো করে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। হাই হিটে 8 থেকে 10 মিনিট আমি চালটাকে সিদ্ধ করব। হাফ সিদ্ধ হবে 70% আর বাকি 30% শিরাতে রান্না করতে করতে সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি জর্দার রং হাফ চা চামচ। 8-10 মিনিট চালটা সিদ্ধ হওয়ার পরে ছেঁকে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। চুলার আঁচটা লো হিটে আছে। এখানে আমি হাফ কাপের থেকে অর্ধেক ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি 2টি তেজপাতা, 3টি এলাচি, 6টি লবঙ্গ আর 3 টুকরা দারচিনি। আর এখানে চিনি নিয়েছি 1 কাপ প্লাস 1/4 কাপ। এগুলোকে একটু ভেজে পরে চিনিটা দিয়ে দিব। এগুলো একটু ভেজে এখন চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি নিয়েছি 2/4 কাপ আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি মালটার জুস। চিনিটা একটু গলে গেলেই আমি হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢেকে রাখি 5 মিনিট। ঢাকনার ছিদ্রটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। 1/4 কাপের থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন আর ঢেকে রাখবো না, এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। বাকি হাফ কাপ ঘিটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে জর্দাটা সাজানোর জন্য কিছু ড্রাই নারিকেল নিয়েছি, টুটি ফুটি, কিশমিশ, মালটার চিকন চিকন করে কেটে নিয়েছি খোসা, খেজুর আর তিন ধরনের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর নর্মাল চীনা বাদাম একটু কুচি কুচি করে নিয়েছি। জর্দা প্রায় শেষের দিকে, আর একটু পানিটা শুকিয়ে আসলেই জর্দা হয়ে যাবে। বন্ধ করে দিচ্ছি, এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে।
কয়েকবার ট্রাই করার পর জর্দা রান্নাতে যারা বিফল হয়েছেন তারা আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ পারফেক্ট জর্দা আপনারটাও হবে। এখন একটু গরম আছে, এর জন্য একটু নরম দেখাচ্ছে। এটা ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হবে। খেতে কিন্তু মাশাল্লাহ ভীষণ মজা হয়েছিল। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো ও নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী রেসিপিতে। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।